আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের যুক্তিখোলা উত্তর বাজার, লালমাই উপজেলার আওতাধীন আমাদের যুক্তিখোলা উত্তর বাজার এক বিশাল গরু ছাগলের হাট। আমাদের এই হাটটা অনেক বড় আকারে আজকে অনুষ্ঠিত হয়েছে। আপনাদের পুরা হাটটা প্রথম থেকে শেষ পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। Hello guys, this is Shamim and welcome to my new blog video. আজকে চলে আসলাম আপনাদেরকে পুরো হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে জায়গাটা আছে এটা কিন্তু সম্পূর্ণ আমাদের হাটের বাইরে, তাও দেখুন এখানে প্রচুর গরু উঠছে এখানেও, এবং কি মেন যে হাটের জায়গাটা আছে সেখানে তো কোনো বলাই উপেক্ষা রাখে না, প্রচুর গরু। এই মাশাআল্লাহ দিলে আজকে প্রচুর গরু আসছে। আজকে বৃহস্পতিবার ছিল, আমাদের এখানে প্রচুর গরু আসছে। ইনশাল্লাহ আগামী শনিবার আগামী শনিবার এভাবে আমাদের বড়সড়ভাবে গরু হাট বসিবে। আপনারা যারা যুক্তিখোলা বাজারের আশেপাশে আছেন, যুক্তিখোলা বাজারের আশেপাশে আছেন, লাকসাম, নাঙ্গলকোট, চৌদ্দগ্রাম, লালমাই এই অঞ্চলগুলোতে আছেন ব্যাপারী ভাইয়েরা এবং খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই আপনাদের গরুগুলোকে নিয়ে আসবেন, গবাদি পশুগুলোকে নিয়ে আসবেন। যারা খামারি, যারা যাদের নাই, যারা গবাদি পশু লালন পালন করেন, দুই একটা গরু আছে আপনাদের ঘরের মধ্যে, দুই একটা গরু আছে এবং ছাগল আছে, আপনারা খাসি লালন পালন করেন, তারা তাদের গরু ছাগল এবং খাসিগুলোকে নিয়ে আসতে পারেন আমাদের এই লালমাই উপজেলার আওতাধীন অনুমোদিত যুক্তিখোলা উত্তর বাজার। যুক্তিখোলা উত্তর বাজার এক বিশাল গরু ছাগলের হাটে শনিবার, আগামী শনিবার লাস্ট বাজার। আমাদের আগামী শনিবার অনেক বড় আকারে অনুষ্ঠিত হবে এই গরু বাজারটি। আশা করব আপনারা আজকের বৃহস্পতিবারের মতোই শনিবারও এরকমভাবে গরু ছাগল আপনাদের গবাদি পশুগুলোকে নিয়ে আসবেন। ইনশাল্লাহ আপনাদের বেচা বিক্রি আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে হবে, সেটাই আমরা আশা করি। দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর গরু আসছে এখানে। আমাদের ডাকে সাড়া দিয়ে যে আপনারা এখানে আসছেন তার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এই যুক্তিখোলা উত্তর বাজার গরু ছাগলের হাটে আপনারা খুবই স্বল্প হাসিলে আপনারা খুবই স্বল্প হাসিলে আপনাদের পছন্দের গরু এবং ছাগলটি কিনে নিয়ে যেতে পারবেন। আমি এরকমও অনেক জায়গায় দেখছি আপনারা অনেক লাঞ্ছনার শিকার হন। আপনাদের গরু কেনার পরে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনাদের হাসিল দিতে হয়। সেজন্য অনেক ভাইরা লাঞ্ছিত শিকার হন, লাঞ্ছনার শিকার হন। আপনাদেরকে আমি পরামর্শ দেব, আমাদের যুক্তিখোলা উত্তর বাজার আপনারা আসবেন, আপনাদের কাছ থেকে খুবই স্বল্প হাসিলে খুবই স্বল্প হাসিলে আমরা আপনাদেরকে গরুটি কেনার জন্য সুযোগ করে দেব এবং আপনারা সুন্দরভাবে আপনাদের পছন্দের গরুটি কোরবানির জন্য নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাই দেরি না করে আপনারা চলে আসতে পারেন। গরুর পাশাপাশি আমাদের এখানে রয়েছে বিভিন্ন জাতের ছাগল, বিশেষ করে আপনারা রাম ছাগল, আমাদের দেশীয় ছাগলগুলো পেয়ে যাবেন আমাদের এই যুক্তিখোলা গরুর বাজারে এবং ছাগলের হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন, প্রচুর মানুষজন আসছে আমাদের এখানে। আমাদের মেন যে গরুর হাটটা আছে সেখানেও আমরা জায়গা দিতে পারি নাই, পাশাপাশি আমাদের আশেপাশে আমরা প্রচুর গরু আসছে আলহামদুলিল্লাহ। দেখুন একবার, এটা কিন্তু সম্পূর্ণ আপনার অরিজিনাল যে গরু বাজারটা আছে আমাদের গরু বাজারের সাইডে রাস্তার অপোজিট পাশে এই গরুগুলো উঠছে, দেখতে পাচ্ছেন।
প্রচুর গরু উঠছে। এখন আমাদের যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার গেটের সংলগ্ন এখানে আমাদের ছাগল বাজারটি রয়েছে, সেখানটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি একটু পরে গিয়ে দেখাবো আপনাদেরকে। এখন আপনাদের দেখাচ্ছি পুরা গরু বাজারের এরিয়াটি। প্রচুর গরু উঠছে এখানে। গরুর পাশাপাশি এখানে রয়েছে কিছু মহিষ, প্রায় চার পাঁচটা এখানে মহিষ আসছে। যারা মহিষ প্রেমী, যারা মহিষ দিয়ে কোরবানি করতে চান তারা মহিষ কেনার জন্য প্রস্তুত হন। আমাদের এখানে প্রচুর মহিষ আসে। দেখতে পাচ্ছেন এখানে ছাগলের হাট, এখানে প্রচুর ছাগল, দেশি এবং বিদেশি প্রজাতির এবং রাম ছাগল যারা খুঁজতেছেন পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার মধ্যে যারা ভালো ছাগল খুঁজতেছেন তারা চলে আসতে পারেন আমাদের এই যুক্তিখোলা উত্তর বাজার গরু ছাগলের হাটে।